কলকাতার প্রতিপক্ষ বেঙ্গালুরু। Indian Premier League T twenty IPL দুই হাজার চব্বিশ আজকের দিনের প্রথম ম্যাচ এবং আইপিএলের ছত্রিশতম ম্যাচে আজ মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স, প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট তেত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই তেত্রিশটি ম্যাচের মধ্যে কলকাতার জয় উনিশটি ম্যাচে, অপরদিকে চোদ্দোটি ম্যাচে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কলকাতার বিপক্ষে বেঙ্গালুরুর সর্বোচ্চ সংগ্রহ দুইশো তেরো রান এবং সর্বনিম্ন সংগ্রহ উনপঞ্চাশ রান। অপরদিকে বেঙ্গালুরুর বিপক্ষে কলকাতার সর্বোচ্চ সংগ্রহ দুইশো বাইশ রান এবং সর্বনিম্ন সংগ্রহ চুরাশি run. Eden garden cricket stadium কলকাতায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এবারের আইপিএলে এখন পর্যন্ত মোট ছয়টি ম্যাচ খেলেছে কলকাতা নাইট রাইডার্স। এই ছয়টি ম্যাচের মধ্যে চারটিতে জয় আর দুই হারে আট পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার তিন নম্বরে। অপরদিকে এবারে আইপিএলে এখন পর্যন্ত ষাটটি ম্যাচ খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ষাটটি ম্যাচের মধ্যে একটিতে জয় এবং ছয় হারে দুই পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার দশ নম্বরে। দুই দলের মধ্যেকার ম্যাচটি শুরু হবে আজ একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকাল চারটায়। আইপিএল টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ ছত্রিশতম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নাকি প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।